আমরা দেখো ফার্স্ট যে ইউনিটটা, সাব ইউনিটটা ছিল Research in Physical Education and Importance Classification, আমরা ক্লাসিফিকেশনটাকে ছেড়ে দিই, Research in Physical Education and Importance এই পার্টটাকে যদি আমরা একটু পড়ার চেষ্টা করি। ফার্স্ট দেখো, তোমাদেরকে আমি একটু এখান থেকে যাই, তাহলে আমাকে একটু বোঝাতে সুবিধা হবে। রিসার্চ নিয়ে এত চিন্তা করার কিচ্ছু বিষয় না, রিসার্চ খুব ইজি জিনিস, খুব সিম্পল জিনিস। আমি প্রত্যেকবারই ক্লাসে একটা ছাত্রদেরকে খুব সহজ উদাহরণ দিয়ে আমি শুরুটা করি যে ধরো সাপোজ তোমার কাছে এরকম একটা গ্লাস অফ ওয়াটার তোমার কাছে আছে, এক গ্লাস ওয়াটার আছে। এখন তোমাকে বলা হলো যে এই গ্লাসের ওয়াটারটাকে তোমাকে বের করতে হবে, রিমুভ করতে হবে। কিভাবে তুমি সেটাকে রিমুভ করবে? কেউ বলবে স্যার আমি এই গ্লাসের জলটাকে খেয়ে নেব, বেশ খুব ভালো কথা। কেউ বলছে স্যার আমি এখানে একটা পাইপ লাগিয়ে সেখান থেকে টেনে বের করব। কেউ বলছে স্যার আমি এর ভিতরে কতগুলো স্টোন চিপ ঢুকিয়ে দেবো, জলটা আপনা আপনি বেরিয়ে আসবে। কেউ বলছে স্যার আমি এখানে গ্লাসের মধ্যে কিছু ছিদ্র করে দেবো। আবার কেউ বলছে স্যার আমি এখানে একটা পাইপ লাগিয়ে তার সাথে একটা মোটর লাগিয়ে দিয়ে বের করবো। কেউ বলছে স্যার আমি অসংখ্য ফুটো করবো। কেউ বলছে স্যার আমি সিরিঞ্জ দিয়ে টেনে নেবো। তাহলে দেখো রিসার্চ, তোমাকে রিসার্চ একটা গ্লাস অফ ওয়াটার তোমাকে দেওয়া হয়েছিল, ভ্যারাইটিস মেথড অ্যাপ্লাই করে সেই সমস্যাটাকে সমাধান করছো। সমস্যা কি ছিল? গ্লাসের জলটাকে বাইরে বের করা। সমাধান কিভাবে করছো? তার জন্য ডিফারেন্ট ওয়ে তুমি ব্যবহার করছো। তাহলে এই যে রি কথাটার অর্থ কি, আমরা বারবার বলি যে রিসার্চ, রি কথাটার অর্থ হচ্ছে পুনরায়, এই কথার অর্থ হচ্ছে পুনরায়, সার্চ কথার অর্থ মানে কিছু খোঁজা, পুনরায় আমি সেই কাজটাকে খুঁজবো, এগেন অ্যান্ড এগেন। এই যে রিসার্চ, তাহলে রি কথা পুনরায় কেন? এই গ্লাসের জলটা খেয়ে নিয়ে যখন আমরা বের করে ফেলছি, আবার অন্য কেউ অন্য মেথড অ্যাপ্লাই করছে, অন্যভাবে সার্চ করছে। তাহলে এই যে রিসার্চ যেটা শুরু হয়, রিসার্চ মূলত কি হয়, কোনো একটা প্রবলেমকে কেন্দ্র করে করে ওঠে। ওখানে প্রবলেমটা কি ছিল? ওই গ্লাসের জলটাকে বের করা। তাহলে ওই প্রবলেমটার জন্য আমরা কি করলাম, প্রবলেমটাকে জলটাকে বের করে একটা সলিউশন খোঁজার চেষ্টা করলাম, তাই তো? তাহলে এখানে রিসার্চ কি করলাম, গ্লাসের জলটাকে বের করছি, একটা প্রবলেম ছিল আমার কাছে, সেই প্রবলেমটাকে খোঁজার কাজই হচ্ছে, সলিউশন করার কাজই হচ্ছে রিসার্চ। এখন এই যে সলিউশনটাকে করব, এই যে আমি একটা প্রবলেমটাকে সেটাকে সমস্যাটাকে সমাধান করার চেষ্টা করব, করার জন্য আমাকে কিছু প্রসেস ফলো করতে হবে, কিছু মেথড ফলো করতে হবে। সেই যে প্রসেস, সেই যে মেথড আমরা ফলো করব, সেই মেথডটাকে বলা হয় Scientific Method.
মানে কতগুলো প্রিন্সিপাল, তার সাইন্টিফিক কতগুলো রুলস রেগুলেশনের উপরে বেস করে আমি সেই সমস্যাটাকে খোঁজার চেষ্টা করব, করে আমি যে রেজাল্ট পাবো সেটাই হচ্ছে আমার রিসার্চ। এখন আমরা যদি রিয়েল লাইফে দেখি, আমাদের হাজারো সমস্যা আমাদের জীবনে, সেই সমস্যাগুলো কি করতে হবে? আমাদের সঠিক স্টেপস নিতে হবে। সঠিক স্টেপস নিলেই আমরা সঠিক রেজাল্ট পাবো। এই যে তোমরা ধরো নেট সেটের ক্লাসে আমার কাছে তোমরা পড়ছো, এটা তোমাদের কাছে লাইফে একটা সমস্যা, নেট সেট ক্লিয়ার হতে হবে। তার জন্য তুমি কি স্টেপ নিয়েছো? আমাদের MB coaching ক্লাসকে তুমি বেছে নিয়েছো। এই যে তুমি স্টেপ নিয়েছো, এখন এই স্টেপ যদি তোমার সঠিকভাবে হয় তাহলে আলটিমেট তুমি রেজাল্ট পাবে, একটা সমস্যার সমাধান পাবে। রিসার্চ হচ্ছে সেটাই। এবার আমরা চলে যাই এখানে। দেখো আমি খুব সিম্পল কতগুলো ভাবে শব্দ একদম easy language, both Bangla English দুটোতেই করে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। কি বলেছি দেখো, research in physical education refers to a, এই জায়গাটাকে বলছে systematic, scientific and objective. Systematic ভাবে এই যে প্রবলেমটাকে সমাধান করছি, কিভাবে সমাধান করব? সিস্টেমেটিক ভাবে, কিন্তু সিস্টেম থাকবে সেটাকে মেনে, সাইন্টিফিক কতগুলো প্রিন্সিপাল সেটাকে মেনে কি করব, অ্যান্ড অবজেক্টিভ কিছু উদ্দেশ্য, উদ্দেশ্যটা কি? ওই যে প্রবলেমটাকে সর্ট আউট করবো সেটা আমাদের উদ্দেশ্য ছিল। তাহলে এইগুলোকে মেনে একটা প্রসেস করব। কি করব? Process of investigation fact. Investigation মানে কিছু খোঁজার চেষ্টা করব, ফ্যাক্ট আসল জিনিসটা কি, অর প্রবলেম, যে ওই যে জলটাকে বের করা, সলভ প্রবলেমটাকে খুঁজবো। And principle related to physical activity, যেহেতু ফিজিক্যাল এডুকেশন করছি, রিলেটেড টু ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এই আমরা যে ডিফারেন্ট টাইপস অফ মুভমেন্ট করছি, সেই মুভমেন্টগুলো কেন করছি, কিভাবে করব, কেন দরকার, আর কি করব, sports performance, health fitness and education. তাহলে এই যে আমাদের শারীর শিক্ষায় পারফরমেন্সকে ডেভেলপ করার জন্য, নতুন নতুন ইকুইপমেন্টকে ডেভেলপ করার জন্য, বা আমাদের হেলথ এবং তাদের হেলথ কন্ডিশনকে সুস্থ রাখার জন্য কতগুলো সায়েন্টিফিক প্রিন্সিপালের উপর বেস করে সেই প্রবলেমগুলোকে যখন আমরা কিছু সমাধান করার চেষ্টা করব, তাকেই আমরা বলবো রিসার্চ। ক্লিয়ার? এখন it helps to discover new knowledge. এই যে তুমি যখন নতুন ভাবে রিসার্চটাকে করছো, এই যে গ্লাস অফ ওয়াটার তুমি যখন এটা যখন একভাবে করেছে, নিউ নলেজ কেন বলছি? এই মেথডটাকে সে একটা আগে থেকে হয়ে আছে, তুমি নতুন মেথড করলে, একটা পাইপ লাগালে বা তুমি অসংখ্য ছিদ্র করলে, ছিদ্রগুলোর পয়েন্ট কত সেন্টিমিটার, তাহলে নতুন ভাবে তুমি সমস্যাটাকে খোঁজার চেষ্টা করছো, তার মানে কি নতুন একটা তুমি সেখানে কি করছো, নলেজ ডেভেলপ হচ্ছে। সেই জন্য বলছে যে research it helps in discover new knowledge, নতুন নলেজকে, নতুন কিছু তথ্য তোমার কাছ থেকে জানতে রিসার্চের মাধ্যমে জানা সম্ভব হয়। আর কি করবে এটা? Improving teaching method. Very good, আমরা অনেক টিচিং মেথড আছে, সেই যে মেথডগুলো বলো, discussion method, project method, whole method, হ্যাঁ, পার্ট বাই পার্ট মেথড, যাই বলি যখন, এই মেথডগুলো কিভাবে ডেভেলপ হলো রিসার্চের মাধ্যমে, যাতে সুন্দর করে সেই বিষয়টাকে কিভাবে উপস্থাপন হবে, কখন কোন মেথডটাকে আমরা ইউজ করব। আর কি হবে? এনহ্যান্স করবে অ্যাথলেটিক পারফরমেন্স। যেহেতু আমরা physical education related movement oriented activity করছি, তাই আমরা বলছি কি এটাকে কি করবে আমাদের ক্ষেত্রে অ্যাথলেটিকদের পারফরমেন্স বোঝাতে সাহায্য করবে।
তাহলে বলো রিসার্চ মানে কি সেটা ক্লিয়ার হয়েছে? এটা যদি ক্লিয়ার হয় তাহলে আমাদের নেক্সট লেভেলে ধীরে ধীরে তো আমরা আস্তে আস্তে সিম্পল থেকে কমপ্লেক্সের দিকে যাবো, সেক্ষেত্রে বোঝার ক্ষেত্রে আমাদের খুব একটা অসুবিধা হবে না। তাহলে রিসার্চের মিনিংটা আমি এই জন্য একটু সময়টা নিলাম। রিসার্চের মিনিং তোমাদের মধ্যে কমপ্লিট? আর কোনো ধারণা? বেশ, ভেরি গুড।
Yes sir.
Simple তিনটে কথা মাথায় রাখবে। রিসার্চ মানে হচ্ছে কতগুলো সিস্টেমেটিক প্রসেস মেনে আমি কোনো প্রবলেমকে যখন খোঁজার চেষ্টা করব, মানে সমাধান করার চেষ্টা করব, সেটাই হচ্ছে রিসার্চ, আর কিচ্ছু না। যা কোনো সমস্যা তোমাদের ডে বাই ডে এভরিডে যে কোনো প্রবলেম হতে পারে, সেই প্রবলেমকে আমরা হয় না জীবনে অনেক প্রবলেমই তো মাঝে মধ্যে বিভিন্ন সমস্যা আসে, ওই সমস্যাগুলো তুমি যেভাবে সমস্যার সমাধান করছো সেটাই হচ্ছে রিসার্চ। এবার ওই যে প্রসেসটা যখন আমরা সায়েন্টিফিক কতগুলো প্রিন্সিপাল মেনে সিস্টেমেটিক কতগুলো প্রসেসকে ফলো করে যখন সেটাকে করব, সেটাই হচ্ছে রিসার্চ। ক্লিয়ার? তাহলে এই রিসার্চের মূল অবজেক্টিভ বা পারপাস কি আছে? রিসার্চ কি জন্য আমরা করব? মূল পারপাস হচ্ছে the purpose of research to discover answer through the application scientific procedure. কোনো একটা কি করবে, অ্যান্সার খোঁজার চেষ্টা করবে, ডিসকভার মানে খুঁজবে, অ্যান্সার উত্তর খুঁজবে যে কোনো একটা সমস্যা, কার উপর বেস করে, সায়েন্টিফিক প্রসিডিওর উপরে বেস করে কিছু উত্তর খোঁজার চেষ্টা করবে সমস্যার, সেটাই রিসার্চের মূল কাজ। এখন এর অবজেক্টিভ কি আছে, আমি এখানে সিম্পলি কতগুলো লিখেছি, এখানে সাথে এগুলো লেখা আছে, এটা আমাদের পিপিটিতে ছিল, আমরা এখানে তোমাদেরকে বোঝার জন্য দিয়েছি। কি করে টু ডেভেলপ সায়েন্টিফিক নলেজ, এই যে শারীরিক শিক্ষা আমরা আগের দিন বলেছিলাম মুভমেন্ট ওরিয়েন্টেড অ্যাক্টিভিটি, তাহলে সেখানে বিভিন্ন গেমস অ্যান্ড স্পোর্টস এর সেখানে আছে। তাহলে এই যে ডেভেলপ সায়েন্টিফিক নলেজ মানে এই যে ফিজিক্যাল এডুকেশনের যে ফিল্ডে আছে সেখানে কি হয়, একটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি আনতে সাহায্য করে, যে বিভিন্ন সাবজেক্টে ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট বা আমরা এই মুভমেন্টটাকে কেন করব, এই মুভমেন্টটাকে কি জন্য করা দরকার, সেই সম্পর্কে প্রপার নলেজ জানতে সাহায্য করে। আর কি করবে, রিসার্চের মাধ্যমে ইমপ্রুভ করে পারফরমেন্স অ্যান্ড টেকনিক, এই যে অ্যাথলিটদের পারফরমেন্সটাকে ডেভেলপ করতে সাহায্য করে। এবং এই যে আমরা বিভিন্ন প্রকার যে টেকনিক, যে শর্টপাটের আমরা যে দুটো টেকনিক তোমরা নাম জানো কি যেন, এইভাবে যেন ছোড়া কি নাম যেন শর্টপাটের ওই টেকনিকটা বলে, বলো কুইক বলো।
Sir Peregrine.
Peregrine.
Brand technique. আর একটা কি একটা বেরুদ আছে এরকম যেন ঘুরে ঘুরে ঘুরতে ঘুরতে ফেলে, কি যেন নাম তার,
অর্থোডক্স.
কি বললে বলো?
ও স্যার।
Peregrine orthodox.
আচ্ছা,
না না।
Gliding, gliding.
Gliding কোনটা?
অর্থ।
গ্লাইডিং তো ইসের টেকনিকের মধ্যে একটা পার্ট, এগুলোকে পড়বে,
Peregrine আর
এগুলোকে পড়বে। আচ্ছা বেশ, ছেড়ে দাও। হাই জাম্পের টেকনিকের নাম কি?
বলো, হাই জাম্পের টেকনিকের নাম কি?
Fosbury.
Straddle roll, straddle roll, Fosbury.
বেশ, Very good, very good.
Western roll.
তাহলে এই যে টেকনিক গুলো আমাদের ডেভেলপ হচ্ছে, কিসের মাধ্যমে ডেভেলপ হলো?
Roll.
ডে বাই ডে সেটাকে রিসার্চ হচ্ছে, রিসার্চের মাধ্যমে সেটা ডেভেলপ হলো। এবার ওই যে মেথডগুলো যেগুলো ডেভেলপ হলো, তার কিছু অ্যাডভান্টেজ আছে মেকানিক্যাল, তার কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে। তাহলে এইগুলো আমরা জানতে পারছি কিসের মাধ্যমে? রিসার্চের মাধ্যমে। আর কি করবে? To evaluate teaching method and curriculum effectiveness. এই যে টিচিং মেথড যদি আমরা সঠিকভাবে না দিই, যে আমরা যে বিষয়টাকে ছাত্রদেরকে শেখাবো, এখন সেই বিষয়টার জন্য আমাকে যদি শেখাতে চাই, ছাত্রদের সামনে উপস্থাপন করতে চাই, তাহলে আমাকে কোনো একটা মেথড ফলো করতে হবে। এখন ধরো আমি একটা প্র্যাকটিক্যাল ক্লাসে আমি যদি সেখানে শুধু লেকচার মেথডই যদি তোমাদেরকে দিয়ে যাই, সেখানে ছাত্রদের যদি কোনো আমি ডেমনস্ট্রেশন না করে শুধুমাত্র only for verbally lecture method দিয়ে দিলাম, তাহলে কি ছাত্রদের সেই বিষয়টাকে, শিক্ষণীয় বিষয়টাকে ছাত্রদের কাছে বোধগম্য হবে? কখনোই হবে না। তাহলে এই যে কোন পরিবেশে আমরা কিভাবে কোন ধরনের টিচিং মেথড দেব, সেটাকে আমাদের সঠিকভাবে জানতে সাহায্য করে এবং ছাত্রদেরকে সঠিক মূল্যায়ন করতে সাহায্য করবে। আর কি হবে? To identify the physical, psychological and sociological factor influencing performance. এই যে অ্যাথলিটের পারফরমেন্স, যেহেতু এটা হিউম্যান রিলেটেড, তাহলে হিউম্যান মানে তার বিহেভিয়ার, তার সাইকোলজিক্যাল, তার সোশিওলজিক্যাল ফ্যাক্টর, তার ফিজিক্যাল ফ্যাক্টর, সমস্তগুলো ফ্যাক্টরগুলোকে একসাথে মিলিত হয়ে তার পারফরমেন্সকে ডেভেলপ করে। তাহলে অ্যাজ এ রিসার্চ, যদি রিসার্চের মাধ্যমে আমরা যদি জানি যে কোন সাইকোলজিক্যাল ফ্যাক্টরগুলোকে ডিপেন্ড আমাদের সরাসরি পারফরমেন্সের সাথে সম্পর্কিত, কোন কোন সাইকোলজি, যদি আমাদের স্ট্রেস বেড়ে যায়, অতিরিক্ত যদি আমরা অ্যাংজাইটি হয়ে যায়, অ্যাগ্রেসিভ হয়ে যায়, তাহলে কি পারফরমেন্স ইনক্রিজ হবে না পারফরমেন্স ডিক্রিজ হবে? তাহলে যদি পারফরমেন্স ডিক্রিজ হয় তাহলে সেগুলোকে কিভাবে রেগুলেট করবো, এই বিষয়গুলোকে কে জানতে সাহায্য করবে? রিসার্চ জানতে সাহায্য করবে। কারণ রিসার্চের মূল কাজই হচ্ছে যা ভাই সমস্যা আসবে সেই সমস্যাগুলোকে সমাধান করবো। সেই সমাধান করার জন্য সে সাইন্টিফিক কতগুলো এভিডেন্স, সাইন্টিফিক কতগুলো প্রিন্সিপাল মেনে সেই কাজটাকে সমস্যার সমাধান করবে। আর কি করবে? To provide evidence based solution. Yes, যে কোনো সমস্যা তার একটা সঠিক সমাধান মানে এভিডেন্স, সঠিক তথ্য। আমি যাকে একটা কিছু মুখে বলে দিলাম, মুখে বললে তো হবে না, তার তো সঠিক প্রুফ দিতে হবে। তাহলে এই যে সঠিক তথ্যটাকে কে দিতে সাহায্য করবে? রিসার্চ দিতে সাহায্য করবে। এই হলো মূলত রিসার্চের মূল অবজেক্ট, যার উপরে বেস করে রিসার্চ দাঁড়িয়ে আছে। আরো কতগুলো আছে, মূল মেন কতগুলো আমি তোমাদেরকে এখানে দিয়েছি। এরপরে যদি ছোট্ট করে আমরা একটু রিসার্চের কতগুলো বৈশিষ্ট্য দেখে নিই, যে ক্যারেক্টারিস্টিক কি রিসার্চ, কি কি বৈশিষ্ট্যের উপর নিয়ে নেবে। এক হচ্ছে সিস্টেমেটিক প্রসেস। আমরা শুরুতেই বলেছিলাম যে রিসার্চ কতগুলো সংগঠিত ধাপে ধাপে হয়। কারণ প্রথমে তোমাকে একটা কি করতে হবে, রিসার্চ করতে গেলে প্রবলেমটাকে আইডেন্টিফাই করতে হবে, সেটা একটা বড় প্রবলেম, সেটা আসবো আমরা পরে।
রিসার্চ একটা প্রবলেম না থাকলে তো রিসার্চ আসবে না। তাহলে রিসার্চের শুরুতেই কি দরকার? একটা প্রবলেম দরকার। তাহলে সেই প্রবলেম আসবে, সেই প্রবলেমটাকে সমাধান করার জন্য আমাদের তারপরে স্টেপ নিতে হবে। সেখান থেকে আমাদের প্রবলেমের উপর বেস করে অবজেক্টিভ লিখতে হবে, সেই অবজেক্টিভের মতো করে আমাদের পপুলেশন সিলেক্ট করতে হবে, সেই পপুলেশন থেকে বেস করে আমাদের স্যাম্পেল কালেক্ট করতে হবে, সেই স্যাম্পেল থেকে আমাদের ইনফরমেশন কালেক্ট করতে হবে, সেই ইনফরমেশন কালেক্ট করার পর সেগুলোকে আমাদের স্ট্যাটিস্টিক্যালি অ্যানালিসিস করতে হবে, করে আমাদের লাস্টে গিয়ে রেজাল্ট হবে। তারপরে কি কতগুলো সিস্টেমের উপর বেস করে রিসার্চটা দাঁড়িয়ে আছে, সেই জন্য এটা বলা হচ্ছে কি সিস্টেমেটিক প্রসেস। আর 2 নম্বর কি বলছে? Objective and unbiased. Objective মানে রিসার্চ করছি, প্রবলেম সমস্যাকে সমাধান করছি, তাহলে একটা উদ্দেশ্য তো নিশ্চয়ই আছে যে এই প্রবলেমটাকে সমাধান খোঁজার চেষ্টা করছি, তাহলে একটা উদ্দেশ্য বেশি। আর কি বলেছে? আনবায়াসড, মানে পক্ষপাতিত্ব করা যাবে না, যে আমার ইচ্ছা হলো বা আমার ওকে ভালো লাগলো, এইটা রিসার্চ করতে গিয়ে তোমাকে স্যাম্পেলের কাছে পৌঁছাতে হবে, আমার ওকে পছন্দ, আমি ওকে বেছে নিয়ে ওর কাছ থেকে ইনফরমেশন কালেক্ট করবো, না, এই ধরনের পক্ষপাতিত্ব করলে সঠিক রেজাল্ট পাওয়া যাবে না। তাহলে রিসার্চ কি হবে? একটা উদ্দেশ্য তো থাকছেই, সেই সাথে সাথে একটা পক্ষ মানে আনবায়াসড হিসাবে কাজ জন্য তোমাকে কাজ করতে হবে অ্যাজ এ রিসার্চার হিসাবে। আর কি হবে? এম্পেরিক্যাল। এম্পেরিক্যাল মানে অভিজ্ঞতা ভিত্তিক। এই যে ধরো তুমি কোনো কিছু গবেষণার যে ফলাফলটা তুমি যে লিখবে, গবেষণা করছো, প্রবলেমটাকে সমস্যার সমাধান পেলে, পাওয়ার পরে সেটাকে তোমাকে যখন তুমি তার রেজাল্ট বা ডিসকাশন লিখবে, সেই রেজাল্ট বা ডিসকাশন জন্য তুমি যেটা অবজার্ভ করে পেয়েছো, যা রেজাল্ট পেয়েছো সেটাকেই কিন্তু লিখবে, তোমার মন গড়া কথা কিন্তু সেখানে লেখা চলবে না। আর কি আছে? লজিক্যাল আর রেশনাল। লজিক্যাল মানে একদম যুক্তিপূর্ণ, তুমি যে কথাগুলোকে দেবে যে আমরা দৌড়ালে আমাদের হার্ট রেট বৃদ্ধি পায়, কেন বৃদ্ধি পাচ্ছে, তার সঠিক লজিক্যাল যুক্তি তোমাকে দিতে হবে, সাইন্টিফিক এভিডেন্স দিতে হবে। হ্যাঁ, আমাদের অতিরিক্ত দৌড়ালে আমরা খুব তাড়াতাড়ি শ্বাস প্রশ্বাস নিই, কেন আমরা শ্বাস প্রশ্বাস নেব, কেন আমাদের অক্সিজেনের ঘাটতি পড়ছে, তার সঠিক কারণ তোমাকে কিন্তু লিখতে হবে। আর কন্ট্রোল, কন্ট্রোল মিনস এই যে গবেষণা করতে গেলে অনেকগুলো ফ্যাক্টর, অনেক variable, independent variable, dependent variable, most dangerous হচ্ছে এক্সট্রেনিয়াস ভেরিয়েবল, সেই সমস্ত ফ্যাক্টরগুলোকে কি করে তোমার গবেষণার মধ্যে ইনভলভ আছে, সমস্ত বিষয়গুলোকে কিন্তু একটা সঠিকভাবে সেটাকে কন্ট্রোল করতে হবে। এছাড়াও তোমাকে ডেটা নেবে, হিউম্যান বিইং থেকে ডেটা নিচ্ছ, তাহলে সেই ডেটা নেওয়া বা যে ইকুইপমেন্টে তুমি সাহায্যে নিচ্ছ সেই ইকুইপমেন্ট হতে পারে, বা যে টেস্টারের কাছ থেকে তুমি ডেটাটাকে নিচ্ছ, সমস্তগুলো কিন্তু সঠিকভাবে তোমাকে নিয়ন্ত্রণ করতে হবে। ক্লিয়ার? আর কি আছে? Replicable and verifiable. Replicable means পুনরাবৃত্তি, মানে তুমি ধরো একই কাজ যেটা হয়ে গেছে সেম কাজ তোমার তো আর একবার করার কোনো যৌক্তিকতা নেই। তাহলে তুমি যখন গবেষণা করবে অ্যাজ এ রিসার্চার, মাথায় রাখতে হবে যাতে আমি যে কাজটা করছি সেই কাজটার জন্য একদম নতুন কাজ, একদম নতুন হয়তো সেটার মেথড আলাদা হবে, ওই যে গ্লাস থেকে ওয়াটারটাই আমরা বের করব, কিন্তু তার পদ্ধতি আলাদা। কেউ একজন ধরো একটা 5 সেন্টিমিটার ফুটো করে বের করেছে, এখন আমি সেম 5 সেন্টিমিটার ফুটো দিয়ে তো নিশ্চয়ই করবো না, করলে তো আমাকে সেটা ডুপ্লিকেট কাজ হয়ে যাবে। তাহলে রিসার্চ যখন করবো, রিসার্চের কথাই হচ্ছে কি করব, সবসময় নতুন কিছু খোঁজার, ডিসকভার করার চেষ্টা করবো। আর কি করছে, ডেটাবেস, ইয়েস তথ্য নির্ভর, কারণ রিসার্চ তো আননেসারি যা কিছু বলে দিলে হবে না, তুমি একটা প্রবলেম যখন তৈরি হবে তার বেস করে তোমাকে কিছু ইনফরমেশন কালেক্ট করতে হবে। এই ইনফরমেশন গুলো কালেক্ট, এই ইনফরমেশন আমরা কাদের থেকে কালেক্ট করি? রিসার্চ করতে গেলে যে সমস্ত ইনফরমেশন গুলো কালেক্ট করবো সেগুলো কাদের কাছ থেকে কালেক্ট করবো বলো?
পিপুল।
রিসার্চের ভাষায় বলো।
পপুলেশন থেকে।
পপুলেশন থেকে আমরা Information collect করব,
Data.
স্যাম্পল।
স্যাম্পল থেকে স্যার।
বলো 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 বলো।
স্যাম্পল থেকে।
স্যাম্পেল থেকে কালেক্ট করব।
স্যাম্পল থেকে স্যার।
স্যাম্পেলটা কোত্থেকে আসছে? পপুলেশন থেকে আসছে। পপুলেশন থেকে কিন্তু আমরা ডেটা কালেক্ট করি না, পপুলেশনকে ডেসক্রাইব করি, এটা মাথায় রাখতে হবে। তাহলে কি করছি, এই যে ডেটা বেসি তথ্য নির্ভর। আর কি বলছে, প্রবলেম ওরিয়েন্টেড। ইয়েস, রিসার্চ মানেই প্রবলেম, হ্যাঁ, তার মধ্যে এই বিষয়টাও তোমাদের কাছে প্রবলেম। রিসার্চ খুব ইজি সাবজেক্ট, খুব সিম্পল সাবজেক্ট, যদি একটু বুঝতে তোমরা পারো। কারণ প্রবলেম ওরিয়েন্টেড মানে কারণ রিসার্চ শুরুই হয় প্রবলেমকে কেন্দ্র করে, প্রবলেম ছাড়া রিসার্চ হয় না। কারণ রিসার্চের মূল কথাই হচ্ছে যে কোনো প্রবলেমকে সমাধান করা রিসার্চের কাজ। 9 নম্বর কি রেখেছি, ক্রিটিক্যাল অ্যানালিটিক্যাল। ইয়েস, রিসার্চ সবসময় কি হবে, একটা ক্রিটিক্যাল থিঙ্কিং, তোমার একটা থিঙ্কিং থাকবে, তোমার একটা ক্রিয়েটিভিটি থাকবে, এবং সেগুলোকে কি করবে, যে ডেটা ইনফরমেশন পাবে সেগুলোকে সঠিকভাবে অ্যানালিসিস করবে, করে কোনো একটা ইনফরমেশনকে তুমি খোঁজার চেষ্টা করবে। আর কি হচ্ছে, হ্যাঁ, জেনারেলাইজেবল, যেটা হচ্ছে সার্বজনীনভাবে যাতে গ্রহণযোগ্যতা পায়। তো তুমি যে রিসার্চটাকে করবে সেই গবেষণার ফলাফলটা আর তুমি যাতে সার্বিকভাবে সবার ক্ষেত্রেই প্রযোজ্য হয় সেটা মাথায় রাখতে হবে। আর কি আছে, সাইক্লিক নেচার। কেন রিসার্চকে সাইক্লিক নেচার বলছি? তার কারণ হচ্ছে রিসার্চ হচ্ছে one type of circuit training, one type of circuit training, এই জন্য আমি এটাকে বলেছি সাইক্লিক নেচার। ধরো ওই যে গ্লাস অফ ওয়াটারটাকে সমস্যার সমাধান করার জন্য বের করেছিলে গ্লাসটাকে, সেই জলটাকে তুমি বের করেছো, করে সেখান থেকে তুমি একটা সমাধান পেয়ে গেছো। আবার তোমার ওই সমাধানকে সেটাকে আবার বেস করে অন্যকে অন্যভাবে সেই সমাধানটাকে খোঁজার চেষ্টা করছে। আবার তো সেটা যখন খুঁজেছে, আবার অন্যজন আর একটা মেথডকে ফলো ভাবে সমস্যাকে সমাধান করার চেষ্টা করে। তাহলে ডিফারেন্ট ওয়ে ফলো করছে একটা প্রবলেমকে সমস্যার সমাধান করার জন্য। তার মানে কি সাইকেলিক ভাবে নেচার ভাবে এই রিসার্চটাকে এভাবে চক্রাকারে হচ্ছে, সেটা বলছে সাইকেলিক নেচার। আর হচ্ছে এথিক্যাল, যদিও আমরা এথিক্যাল ইস্যু নিয়ে আমরা পড়বো। এখানে এথিক্স মিনস তোমাকে অ্যাজ এ গবেষক হিসাবে তোমাকে সততা হতে হবে, তোমাকে ন্যায়পরায়ণ হতে হবে, তোমাকে যে পার্টিসিপেশনদের কাছ থেকে বা যে স্যাম্পলের কাছ থেকে তোমাকে ইনফরমেশন নেবে তাদের প্রতি তোমার শ্রদ্ধা বজায় রাখতে হবে, তোমাকে নৈতিকতা বজায় রাখতে হবে। এই হচ্ছে মূলত রিসার্চের মূল ক্যারেক্টারিস্টিক্স।
এইবার এই যে বারবার আমরা বলছিলাম যে সায়েন্টিফিক মেথড, সায়েন্টিফিক প্রিন্সিপাল, সেই সায়েন্টিফিক প্রিন্সিপালটা কি? যদি তোমাদের একটা সিলেবাসে নেই, এটাকে তাও আমি রেখেছি। সায়েন্টিফিক প্রিন্সিপালটা কি? সায়েন্টিফিক প্রিন্সিপাল মানে একটা সঠিক পদ্ধতি। কি পদ্ধতি? এই যে রিসার্চ করতে গেলে আমরা ডেটা কালেক্ট করব, তাহলে সেই ডেটাটাকে আমরা কিভাবে কালেক্ট করব তার অ্যাকচুয়াল প্রসেস, স্যাম্পলিং প্রসেস, সেই প্রসেসটাকে মেনে আমরা সিস্টেমেটিক ভাবে ডেটা কালেকশন করব। এবং ডেটা কালেকশন করার পরে কি করতে হবে, সেগুলোকে আমাদের ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্ট মিন সেই ডেটাগুলোকে সঠিকভাবে আমাদেরকে অ্যানালিসিস করতে হবে, বা অবজারভেশন করতে হবে, বা এক্সপেরিমেন্ট করতে হবে, বা ইন্টারপ্রিটেশন করতে হবে। যাই করি না কেন সেগুলোকে আমাদেরকে সঠিকভাবে করতে কে সাহায্য করবে? এই সায়েন্টিফিক নলেজ। ক্লিয়ার? তাহলে এই যে সায়েন্টিফিক মেথড কি? সিম্পল সায়েন্টিফিক মেথড হচ্ছে একটা systematic, logical and objective approach. Objective approach means ওই যে উদ্দেশ্যটাকে বেস করে তো আমি কোনো একটা রিসার্চ, কোনো একটা প্রবলেম খুঁজছি, তার তো একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যের উপরকে বেস করে আমি কতগুলো সিস্টেমেটিক উপর দাঁড়িয়ে লজিক্যালি কিছুকে আমরা খোঁজার চেষ্টা করব, নতুন কিছু সমস্যাকে খোঁজার চেষ্টা করব, সেটাই হচ্ছে সায়েন্টিফিক প্রিন্সিপাল বা সায়েন্টিফিক মেথড। এরকম এখানে কতগুলো যদি নিচে বলবো, অবজারভেশন করছি, হ্যাঁ, সেখান থেকে কিভাবে ডেটাটাকে কালেক্ট করব, সেখানে হাইপোথিসিস টেস্ট করবো, লাস্টে কনক্লুশন করবো। এখন এই যে সায়েন্টিফিক প্রিন্সিপালের কতগুলো স্টেপস আছে, সেই স্টেপসগুলো কি কি? এক, ফার্স্ট হচ্ছে আইডেন্টিফিকেশন the problem. সবার আগে রিসার্চ শুরু তো করতে গেলে কি করতে হবে, আমাদের প্রবলেমটাকে তো আইডেন্টিফিকেশন করতে হবে। তাহলে গবেষণা বা রিসার্চ আমরা যেটা করব, সেই যে গবেষণায় যেন একটা নির্দিষ্ট কোনো সমস্যা থাকে, সমস্যা না থাকলে তো গবেষণা হবে না। তাহলে এই প্রবলেমটাকে কিন্তু সঠিকভাবে আমাদেরকে আগে আইডেন্টিফাই করতে হবে। তারপরে কি করতে হবে, যখন প্রবলেম আইডেন্টিফাই হয়ে গেলে রিভিউ অফ রিলেটেড লিটারেচার, তোমাকে যে বিভিন্ন প্রকার রিভিউ সার্চ করতে হবে যে এই তোমার রিলেটেড কাজ আর কে কে করেছে, কারা করেছে, কি কি তারা রেজাল্ট পেয়েছে, কোন মেথড গুলোকে বেস করে আমরা তারা সেই কাজগুলোকে করেছে। এই যে আমি তোমাকে একটু আগে বলছিলাম যে রিসার্চ যেন ডুপ্লিকেট না হয়, সেম কাজ যেন প্রিভিয়াসলি কেউ করেছে এমন যেন না হয়। তাহলে এই যে সেটা তুমি কি করবে জানবে, যত রিভিউ পর্যালোচনা করবে ততভাবে জানবে যে তোমার এই সাবজেক্টে এই এই বিষয়গুলোকে নিয়ে কাজ অলরেডি হয়ে গেছে, তারা এই মেথড ভাবে কাজ পেয়েছে আর এই এই তারা রেজাল্ট পেয়েছে। তাহলে সেইগুলোকে সঠিকভাবে আমাদের পর্যালোচনা করতে হবে। আর কি করতে হবে, ফর্মুলেশন অফ হাইপোথিসিস। হাইপোথিসিস কি সেটা আমরা পরে বলবো, আছে মাথায় রাখতে। হাইপোথিসিস মানে একটা অ্যাজাম্পশন, টেন্টেটিভ, তোমাকে একটা ভবিষ্যতে কি হবে তার একটা আগে থেকে পূর্ব নির্ধারণ করা।
ভবিষ্যতে আমার সাথে তোমার ডিফারেন্স হবে, ভবিষ্যতে আমার সাথে তোমার কোনো সম্পর্ক থাকবে না। তাহলে এই যে তুমি আগেই সেটাকে একটা অনুমান করছো, সেটাই হচ্ছে হাইপোথিসিস। তাহলে এই হাইপোথিসিসকে আমরা কি করবো, সঠিকভাবে ফর্মুলেশন করতে সাহায্য করবে। কারণ প্রিভিয়াস রিভিউ যদি দেখো যে সমস্ত যে আমরা দৌড়ালে আমাদের বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করলে আমাদের এন্ডুরেন্স ডেভেলপ হয়, এটা তুমি দেখলে সবাই তাই বলছে। তার মানে তোমাকে হাইপোথিসিস লিখতে সুবিধা হবে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি হেল্পস করে তোমার এন্ডুরেন্স ডেভেলপমেন্টের জন্য। তাহলে এই যে হাইপোথিসিস, তাহলে তোমরা যখন রিভিউ থেকে যখন এটা পাবে নলেজটা, থিওরিটিক্যাল নলেজ যখন তোমার মধ্যে পেয়ে যাবে, তখন হাইপোথিসিস ভবিষ্যতে কি হবে তোমার কাজের ক্ষেত্রে সেটা অনুমান করতে পারবে। আর কি করবে, ডেটা কালেকশন। হ্যাঁ, এবার তোমাকে রিসার্চ করতে গেলে হাইপোথিসিস ফর্মুলেশন করার পরে তোমাকে কি ডেটা কালেক্ট করতে হবে। আর কি করতে হবে, সেই ফাইনালি সেই ডেটাকে তোমাকে অ্যানালিসিস করতে হবে, এবং অ্যানালিসিস করার পর হাইপোথিসিস যেটা তুমি ড্র করলে সেই হাইপোথিসিসকে টেস্ট করতে হবে, এবং সবার লাস্টে টেস্ট করার পর কনক্লুশন করতে হবে অ্যান্ড জেনারেলাইজেশন। জেনারেলাইজেশন মানে সার্বজনীনভাবে সেটাকে ইয়ে করতে হবে, এবং সবার লাস্ট সেটাকে রিপোর্ট আকারে, প্রতিবেদন আকারে সেটাকে বের করতে হবে। এখন এই যে বারবার হাইপোথিসিস বলছিলাম, সিম্পল তোমাদেরকে প্রশ্ন যে রিসার্চ মানে কি সমস্ত রিসার্চের ক্ষেত্রেই hypothesis mandatory? Yes or no? সব রিসার্চে কি হাইপোথিসিস থাকবে বলো?
Yes sir, থাকবে।
No sir.
আচ্ছা, কোন ধরনের রিসার্চে মাস্ট থাকতেই হবে হাইপোথিসিস? যদি এখন কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে, আমি জাস্ট একটু পুরোনো দিনের কথা বলছি, কোন রিসার্চে মাস্ট থাকবেই হাইপোথিসিস, কোন ধরনের রিসার্চ বলো? যারা সদ্য এমপিএড করলে, ডিসার্টেশন কমপ্লিট করলে তাদের তো বলা উচিত। ঋত্বিক বলো, এই উত্তরগুলোকে কি বলবে না?
যারা ডেটা নিয়ে কাজ করে তাদের।
ডেটা তো সব রিসার্চেই লাগে, রিসার্চের ধরন আছে, descriptive research, experimental research, historical research, কোন রিসার্চে মাস্ট বি থাকবেই hypothesis?
Comparative.
Historical research.
Historical. Historical.
Comparative.
Comparative research, comparative research must থাকবে হচ্ছে, হ্যাঁ
Sir, experimental research. Experimental research.
অবশ্যই এক্সপেরিমেন্টাল রিসার্চ। এক্সপেরিমেন্টাল রিসার্চে মাস্ট থাকতেই হবে হাইপোথিসিস। ক্লিয়ার? আমরা পড়বো এক্সপেরিমেন্টাল রিসার্চের কিছুটা পড়বো। চলো এইবার কিছু এই সাইন্টিফিক, হ্যাঁ বলো।
হ্যাঁ।
বলছি স্যার যে আগের গুলো যে মানে ওগুলো কি ক্রোনোলজিক্যাল আসবে? মানে
ক্রোনোলজিক্যাল মানে আমি বুঝতে পারলাম না, বলো।
স্যার স্যার মানে যেমন কোনটার পর কোনটা যেমন কোশ্চেন আসে না, যে গুলিয়ে দেয়, গুলিয়ে দিয়ে ক্রোনোলজি দেয়, ওটা কি আসতে পারে এটা?
Scientific method? হ্যাঁ, আসতেই পারে, আসতেই পারে, না আসার কিছু নেই, এখানে পরপরই করা আছে। দেখো আমি তোমাদেরকে আরেকবার বলছি, তুমি যখন প্রশ্নটাকে করলে ভালো করে দেখো, রিসার্চ আমরা শুরু করবো কি দিয়ে বলেছিলাম? প্রবলেমকে বেস করে। তাহলে প্রবলেম বেস করতে গেলে সবার আগে যদি কি হয়, আইডেন্টিফিকেশন, যদি প্রবলেমটাকে আমাদের আইডেন্টিফাই করতে হবে, তাহলে এটা যদি এক নম্বর হয়, প্রবলেম আইডেন্টিফাই হয়ে গেলে আমাদের সেই প্রবলেমের উপর বেস করে রিভিউ খুঁজতে হবে। রিভিউ খোঁজার পরে আমাদের কি করব? হাইপোথিসিস ক্রিয়েট করতে হবে। হাইপোথিসিস যেই ক্রিয়েট হয়ে যাবে সেই সাথে সাথে আমরা ডেটা কালেক্ট করব। ডেটা করার পর সেই ডেটা কালেক্ট করার পর কি করবো? ডেটা অ্যানালিসিস ছাড়া তো আর কোনো কাজ নেই। ডেটা যখন অ্যানালিসিস হবে সে আমাকে কিছু ইনফরমেশন দিয়ে দিল, এবার কি করবো? ওই যে হাইপোথিসিস যেটা আমি এখানে ড্র করেছিলাম সেই হাইপোথিসিসে কি করব? টেস্ট করব। হাইপোথিসিস কত প্রকার? মেইনলি কত প্রকার?
স্যার দুই প্রকার। স্যার দু প্রকার।
Mainly two types, not only two types, mainly two types. কি কি? কি কি?
অল্টারনেটিভ আর নাল হাইপোথিসিস।
নাল হাইপোথিসিস।
নাল হাইপোথিসিস। কোন হাইপোথিসিসকে আমরা টেস্ট করি? কোন হাইপোথিসিসকে আমরা এখানে টেস্ট করব?
নাল।
নাল হাইপোথিসিস অবশ্যই, কারণ আমরা যদি হাইপোথিসিস নিয়ে কথা বলবো, নাল হাইপোথিসিসকে টেস্ট করি। এবার হাইপোথিসিস যখন টেস্ট হবে তখন তোমাকে এবার কনক্লুশন লিখতে হবে। কনক্লুশন লেখার পরে তোমাকে কি করতে হবে? ফাইনালি সেটাকে রিপোর্ট আকারে তো পাবলিশ করতে হয়। যারা ডিসার্টেশন দিয়েছো বা কোনো পেপার ধরো পাবলিকেশন করছো, তখন তো একটা থিসিস আকার তো সেটাকে আমরা প্রিন্টেড করি, তার একটা ইয়ে প্রপার যে ফরম্যাট মেনে সেটাই করি। তাহলে এগুলো পরপর এই আটটা স্টেপ সায়েন্টিফিক প্রিন্সিপাল, রিসার্চের স্টেপ আলাদা, সেটা আমরা আসবো। এবার আসছি ছোট্ট করে ক্যারেক্টারিস্টিক্স অফ Scientific Method, এই বৈজ্ঞানিক পদ্ধতির কি কি বৈশিষ্ট্য আছে। এক হচ্ছে সিস্টেমেটিক অ্যান্ড সিকুয়েন্সিয়াল অবশ্যই, আর হচ্ছে অবজেক্টিভ অ্যান্ড আনবায়াসড, এম্পেরিক্যাল যেটা অভিজ্ঞতার উপর বেস করা হয়, আর অ্যাপ্লিকেবল পুনরাবৃত্তিযোগ্য, হ্যাঁ, সেলফ কারেক্টিভ, লজিক্যাল রিজনিং আর এথিক্যাল অ্যান্ড হনেস্ট। যে এর আগে যে কথাগুলো বলেছিলাম সেইগুলোই সায়েন্টিফিক প্রিন্সিপাল মূল ক্যারেক্টারিস্টিক। এখন যে জায়গাটা আমাদেরকে একটু জানা দরকার, importance of Scientific Method in physical education. কেন এটাকে ইম্পর্টেন্ট, কেন সায়েন্টিফিক প্রিন্সিপালকে মেনে আমরা করবো? সায়েন্টিফিক প্রিন্সিপাল না হলে আমাদের কি হবে? সায়েন্টিফিক প্রিন্সিপাল যদি আমরা না মানি তাহলে কি হবে? Provide is a scientific foundation for exercise, training and teaching. এই যে আমরা যে ব্যায়াম করব, যে প্রশিক্ষণ দেব, যে মুভমেন্ট করব, সেটা যদি কোনো বৈজ্ঞানিক ভিত্তিই না থাকে তাহলে কি সেটা সোসাইটিতে অ্যাকসেপ্ট হবে?
সেটা তো কখনো সোসাইটিতে অ্যাকসেপ্ট হবে না। তাহলে সেটা কখনো সোসাইটিতে সমস্ত কিছু অ্যাকসেপ্ট হয় যখন সেটা সাইন্টিফিক এভিডেন্স আমরা দিতে পারবো, তাহলে একটা সাইন্টিফিক ভিত্তি আমাদের মধ্যে গড়বে, সেই কারণে দরকার। 2 নম্বর কি, এনশিওর করবে অ্যাকুরেসি অ্যান্ড রিলায়েবিলিটি। সায়েন্স মানে কি? সায়েন্স মানে সে টেস্ট করে যা রেজাল্ট পাবে সে সেটাকেই বিশ্বাস করবে, সে কোনো ভাবনা, কোনো থিঙ্কিং, সে কোনো মেন্টাল প্রসেস, বিহেভিয়ার এই জাতীয়তে সে বিশ্বাস না। সে কি বলবে, আমি এটাকে দিলাম, আমি এটা টেস্ট করবো, টেস্ট করে আমি যা রেজাল্ট পাবো সেটাকে, তারপরে কি হবে, আমাদের অ্যাকুরেসি ডেভেলপ হবে এবং তার রিলায়েবিলিটি, গ্রহণযোগ্যতা অনেক বেশি বৃদ্ধি পাবে। আর কি করবে, হেল্প করবে ডেভেলপিং নিউ টেকনিক। ইয়েস, এই যে সাইন্টিফিক প্রিন্সিপাল যদি আমরা বেস করি তাহলে আমাদের খেলাধুলার মধ্যে নতুন নতুন টেকনিক আমরা আবিষ্কার করতে পারবো। এই যে দেখো ডে বাই ডে কিভাবে চেঞ্জ হচ্ছে। সিম্পল ধরো যে আমি অ্যাথলেটিক ট্র্যাক নিয়ে একটা কথা বলি, আগে মানুষের যখন আমরা দৌড় একদম প্রাচীন অলিম্পিকে যদি তোমরা দেখো এনসিয়েন্ট অলিম্পিক, সেখানে সাধারণত দৌড় হতো কি খালি মাটির উপর, সেখানে লেনগুলো কিরকম দড়ি দিয়ে লাগানো ছিল। তারপরে ধীরে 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 সেই ট্র্যাক কি হলো, আস্তে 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 সিনথেটিক ট্র্যাক তৈরি হলো। তারপরে কি হলো, পায়ে শু চলে এলো, শুয়ের তলায় আবার ওই স্পাইকের মধ্যে আবার কি কতগুলো নেল লাগানো থাকে, তার আবার একটা নির্দিষ্ট সংখ্যা আছে। তাহলে এই যে ব্যাপারগুলো কিভাবে এলো, রিসার্চের মাধ্যমে এলো। তারপরে আমাদের এই যে পোশাক, যে অ্যাথলিটরা যে সমস্ত ড্রেস পরে, তবে এয়ার ফ্রিকশন সেখানে যাতে কম হয় তার উপর জন্য কত গবেষণা চলছে। শাটল ককের যে ফেদার, সেখানে ফেদারের মধ্যে কতগুলো সংখ্যা আছে, তাহলে এইগুলো কোত্থেকে আসে, ডে বাই ডে গবেষণা থেকে আসছে। তাহলে এই জন্য ডেভেলপ করছে new technique, new equipment, new facility, সমস্ত কিছু নিউ ইনফ্রাস্ট্রাকচার, সমস্ত কিছু সাইন্টিফিক এভিডেন্সের উপর বেস করে ডেভেলপ হয়। আর কি হয়, টু প্রমোট করবে ক্রিটিক্যাল অ্যানালিটিক্যাল থিঙ্কিং, অর্থাৎ এই যে কোনো প্রকার যে একটা সমালোচনামূলক চিন্তা ভাবনা গড়ে তুলতে সাহায্য করে সাইন্টিফিক প্রিন্সিপাল। আর কি করবে, সব লাস্টলি সমস্ত কিছু এভিডেন্স বেস কোনো কিছু একটা ডিসিশন নেবে। এই যে রিসার্চ মানে কি, লাস্টে তোমাকে তো কনক্লুশন লিখতে হবে, সেই কনক্লুশনটা কি তোমার মন গড়া লিখবে না, সেটা সাইন্টিফিক এভিডেন্স বেস করে সেটাকে লিখছো। হ্যাঁ, তাহলে সেগুলো করতে সাহায্য করবে। মূলত এই কারণে এই সাইন্টিফিক যে এভিডেন্স বা সাইন্টিফিক প্রিন্সিপাল গুলোকে মেনে রিসার্চটাকে করা হয়। একই কথা বারবার এখানে দুবার হয়ে গেছে। বেশ, তাহলে বলো এই পর্যন্ত তোমাদের কোনো কনফিউশন না হলে আমরা পরের যে ক্লাসিফিকেশন অফ রিসার্চ সেই পার্টটাতে আমরা যাব। বলো এই পর্যন্ত রিসার্চ কি, রিসার্চের objective, aim objective, scientific principle কি, সেগুলো নিয়ে কোনো কনফিউশন আছে কি?
না sir.
Okay, very good.
No sir.